তো আমার সকল প্রিয় ভাই এবং বোনেরা, তোমাদের কলেজে কী করে অ্যাডমিশন হবে সেই ভিডিও নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো তোমরা সকলেই আমার আগের ভিডিও নোটিশটা দেখেছো, অর্থাৎ আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি। এই নোটিশে কিন্তু বলা আছে কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত পোর্টাল লিঙ্ক অর্থাৎ ফর্ম ফিল আপ আবেদনের লিঙ্ক একটা পোর্টালে করা হবে। অর্থাৎ যে ইউনিভার্সিটির আন্ডারে তুমি যে কলেজে ভর্তি হবে সেই সমস্ত কলেজের অ্যাপ্লিকেশন লিঙ্ক অর্থাৎ আবেদন প্রক্রিয়ার লিঙ্ক কিন্তু একটা পোর্টালে তোমার আমাদের শিক্ষা পর্ষদ করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সবারই সুবিধা হবে, যাতে অন্যান্য কলেজের ওয়েবসাইটে গিয়ে বারবার তোমাদের আবেদন না করতে হয়। একটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ থাকে সমস্ত কলেজের অ্যাপ্লিকেশন লিঙ্ক একটা জায়গার ভেতরে অর্থাৎ একই ছাদের নিচে কিন্তু তোমাদের একত্রিত করে দেওয়া হচ্ছে। আর এবার চলে আসি কি করে তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবং কি কি করতে হয় তার জন্য এবং কি কি প্রসিডিওর থাকে। তো প্রথমেই তোমাদের যেটা বলছি ইউনিভার্সিটি এবং যেটা আছে কলেজ, অর্থাৎ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ আছে সেই সমস্ত কলেজের আবেদন লিঙ্ক অর্থাৎ ফর্ম ফিল আপের লিঙ্ক কিন্তু একটা পোর্টালের মধ্যে আনা হচ্ছে, ঠিক আছে। প্রথমত সেই পোর্টালে গিয়ে তোমাদের পছন্দের কলেজ ফর্ম ফিল আপের লিঙ্ক চয়েস করবে। তারপরেই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড আছে সেই বোর্ড থেকে কিন্তু সমস্ত ইউনিভার্সিটিকে একটা নোটিশ পাঠাবে। নোটিশ পাঠানোর পর ইউনিভার্সিটি কিন্তু সেই নোটিশটা দেখে ওয়েবসাইটে সেটি আপলোড করবে। আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু কিছুদিনের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশানের যে ফর্মের লিঙ্ক আছে ওটা কিন্তু ওপেন হয়ে যাবে। কী হবে, ওপেন হওয়ার পর তারপরে কিন্তু তোমাদের অনলাইন ফর্মটা ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে তিনটে স্টেপে। প্রথমে কাউন্সিল যেটা আছে নোটিফিকেশান ইউনিভার্সিটিকে পাঠাবে, তারপর ইউনিভার্সিটি ওয়েবসাইটে কিন্তু ফর্ম আপলোড করবে। আপলোড করার পর কিছুদিনের মধ্যে তোমাদের ওই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের কিন্তু সাত দিন, দশ দিন বা পনেরো দিন এরম টাইম হিসাবে তোমাদের প্রফেশনাল মেরিট লিস্ট বা যেটা থাকে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়ে যাবে। অর্থাৎ প্রফেশনাল মেরিট লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট যদি নাম আসে তবেই কিন্তু তোমরা সেই কলেজে ভর্তি হতে পারবে। অর্থাৎ provisional merit list, final merit লিস্টে নাম আসার পর তোমাদের নেক্সট স্টেপ যেটা থাকবে, কলেজ থেকে কিন্তু তোমাদের একবার অনলাইন পেমেন্ট করতে বলবে। সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন ফি এবং ফার্স্ট সেমিস্টার ফিটা কিন্তু নিয়ে নেবে। অর্থাৎ সরি, অনেক কলেজে যেটা আছে ফার্স্ট সেমিস্টার ফি কিন্তু পরে নেয়, আর কিছু কিছু কলেজ আছে ফার্স্ট সেমিস্টার ফি কিন্তু অনেক আগেই নিয়ে নেয়। তো তোমরা যে কলেজে ভর্তি হবে সেই কলেজে একবার দেখে নেবে যে অনলাইন পেমেন্টটা কিসের কিসের জন্য করছে। বেশিরভাগ কলেজে কিন্তু ফার্স্ট সেমিস্টারের ফি যেটা আছে ওটা কিন্তু পরে নেয়, অ্যাডমিট ফিটাও পরে নেয়। তাছাড়া শুধু অ্যাডমিশন ফি যেটা থাকে বিভিন্ন কলেজে ভিন্ন থাকে, সেই ফিটা কিন্তু অনলাইন পেমেন্টের মাধ্যমে তোমাদের মেরিট লিস্ট বেরোনোর পর, ফাইনাল মেরিট লিস্ট বেরোনোর পর তোমাদের অনলাইন পেমেন্টের মাধ্যমে নিয়ে নেওয়া হবে।
তোমাদের কলেজে অনলাইন পেমেন্ট করে দেওয়ার পর তার পরবর্তী নেক্সট স্টেপ কী থাকছে, তোমরা কিন্তু সেই মুহূর্তে তৎকালীনের জন্য কলেজের স্টুডেন্ট হচ্ছে, আবার বলছি তৎকালীন কলেজের স্টুডেন্ট তোমরা সেই মুহূর্তে হচ্ছ। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান তার কিছুদিন পর শুরু হবে, অর্থাৎ ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশান তোমাদের যেগুলো বেরোবে ইয়ে অর্থাৎ রেজাল্ট, তাছাড়া হচ্ছে কি তোমার যে form fill up form fill up আর কিছু ফটো, আর তাছাড়া কিছু কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেই দিয়ে তোমাদের ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু কলেজে হবে। সেই সময় কিন্তু কলেজে উপস্থিত না থাকলে তোমাকে কোনোভাবেই কলেজের স্টুডেন্ট করা যাবে না, অর্থাৎ গণ্য করা হবে না। এই ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশানের ফলে তোমাদের স্টুডেন্ট কার্ড যেটা থাকে সেখানে কিন্তু কলেজের তরফ থেকে একটা স্ট্যাম্প পড়বে এবং তোমাদের এইচএসের রেজাল্ট যেটা আছে সেটা কিন্তু ব্যাক সাইডে কলেজে একটা স্ট্যাম্প পড়বে। তার ফলে তোমাদের কী হবে যে তোমরা অফিসিয়ালভাবে কিন্তু তখন যেটা আছে এই ভেরিফিকেশান যদি সাকসেস হয় তবে কিন্তু তোমরা এই ফিজিক্যাল ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের কলেজের অফিসিয়াল স্টুডেন্ট বলা হবে। অর্থাৎ তোমরা যতক্ষণ না এই ফিজিক্যাল ভেরিফিকেশান সাকসেসফুলভাবে করে দিতে পারছো ততক্ষণ কিন্তু তোমরা কলেজের স্টুডেন্ট বলে গণ্য নয়। কিন্তু যদি তোমরা এই ফিজিক্যাল ভেরিফিকেশান সাকসেসভাবে কমপ্লিট করে দিতে পারো তবে কিন্তু তোমাদের সেই কলেজের অর্থাৎ সেই ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজের অফিসিয়াল স্টুডেন্ট হিসাবে গণ্য করা হবে। তার কিছুদিন পর কিন্তু তোমাদের স্টুডেন্ট কার্ড অর্থাৎ যে আইডেন্টিফিকেশান কার্ড আছে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও নিয়ে এইটুকুনি আলোচনা থাকলো। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির বেল আইকন অল করে রাখো, আর আমাদের নিচে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। আর তোমরা নিচে কমেন্ট করে জানিও যে তোমাদের পরবর্তী কী কী ভিডিও লাগবে।